হুম। এখন এরকম করে ধরে নিয়ে আসতে হচ্ছে। তো বললো তো তিনশো মিটার,
আমাকে তো তিনশো মিটার বলে তুমি দেড় কিলোমিটার হাঁপিয়ে দিয়েছি।
আমাকে বলেছে তিনশো মিটার,
এবার কোথায় যাব আর কত উপরে?
এখন এসে জানতে পারছি যে এখানে দেড় কিলোমিটার।
হ্যালো বন্ধুরা, আশা করি সকলে খুব খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সকলকে Dipsikha's Beautiful Life Bengali ব্লগে স্বাগতম। আজকে আমরা সকলে মিলে একটা নতুন জায়গায় ঘুরতে যাচ্ছি আর সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখতে থাকো। দেখো সকাল সাতটা বাজে, এখন আমরা এসে গেছি শিলিগুড়ি জংশনে। এখানে আমরা আছি দশজন আর চারজনের জন্য ওয়েট করছিলাম, মানে আজকে আমরা টোটাল চোদ্দো জন মিলে যাচ্ছি। এখন আমরা যাব আলিপুরদুয়ার যাওয়ার যে ট্যুরিস্ট স্পেশাল ট্রেনটা, সেই ট্রেনটায়। দেখো আমরা কিন্তু উঠে পড়েছি ট্রেনে। তোমরা যে কোনো আলিপুর যাওয়ার ট্রেনেই কিন্তু রাজাভাতখাওয়া স্টেশন এসে যেতে পারো। বাকিদের সাথে পরেই পরিচয় করিয়ে দিচ্ছি। এটা হলো আমাদের রাহুল দা আর এটা হলো পাপন দা, মানে আমাদের বাড়ির দুই জামাই। দেখো ট্রেন ছেড়ে দেওয়ার পরে এখন আমরা এসে গিয়েছি সেবকে। আর ট্রেনে ওঠা মাত্রই কিন্তু আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গিয়েছে, কারণ এতজন বলে যাচ্ছি আর এতজন মিলে একসাথে যাওয়ার একটা মজাই আলাদা। তবে তোমাদের সঙ্গে ট্রেনের ভিডিওটা আমি খুব একটা বেশি শেয়ার করব না, তাহলে পরে তোমাদেরও ভিডিওটা দেখার ইন্টারেস্ট থাকবে না। দেখো সাড়ে বারোটার সময় আমরা কিন্তু রাজাভাতখাওয়া স্টেশনে নেমে গিয়েছি। এইটা ছিল আমাদের ট্রেনটা। রাজাভাতখাওয়া স্টেশনে এসে আমরা কিন্তু দু একটা ফটো তুলে নিলাম আর এবার স্টেশন থেকে বেরিয়ে রাস্তার দিকে যাচ্ছি। আমরা যেখানে যাব সেখান থেকে কিন্তু আমাদের দুটো মারুতি ভ্যান পাঠিয়ে দিয়েছে। আমরা উঠে গিয়েছি গাড়িতে। আর এটা ছিল রাজাভাতখাওয়া স্টেশন। স্টেশনটা আমি ফেরার দিন তোমাদের সঙ্গে শেয়ার করব। আমরা যাচ্ছি এখন বক্সা টাইগার রিজার্ভ। এই জায়গাটায় যেতে গেলে পারে কিন্তু সকলকেই পারমিট করতে হয়। পারমিটের জন্য লাগে দেড়শো টাকা। আর এই জঙ্গলের মধ্যে দিয়ে যাওয়ার জন্য অবশ্যই কিন্তু গাইড নিতে হবে, গাইড ছাড়া কিন্তু যাওয়া যাবে না। আর পুরো ঘন জঙ্গলের মধ্যে রাস্তাটা দেখো ভীষণই সুন্দর। আর তার মধ্যে এখন ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, মানে মানে অসাধারণ। মানে তোমাদের হয়তো আমি ক্যামেরায় এই প্রকৃতির সৌন্দর্যটা বোঝাতে পারছি না। বন্ধুরা প্লিজ আজকের ভিডিওটা কিন্তু স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখো। ওই ঘন জঙ্গলটায় কিন্তু দেখলে তোমরা বৃষ্টি হচ্ছিল, আর এই ঘন জঙ্গলটা শেষ হওয়ার পরে কিন্তু এখানে কিন্তু একদম বৃষ্টি নেই। দেখো রোদ, আর দেখো রাস্তাটাও কিন্তু একদম শুকনো।
আরেকবার ওয়াইপারটা চালাও,
আজকের ব্লগটা যারা অ্যাডভেঞ্চার প্রিয় তাদের কিন্তু আশা করছি ভীষণ ভালো লাগবে, কারণ আমরা বাড়ি থেকে বেরিয়ে প্রথমে ট্রেনে এসেছি আর এখন যাচ্ছি গাড়িতে, আর তারপর কিন্তু আমরা হেঁটে যাব। এত সুন্দর রাস্তাটা যে গাড়িতে বসে থাকতে পারছি না, গাড়ি থেকে পুরো মুখ বের করে দিয়েছি আমি।
হাতটা বার করেছে না। হুম।
আজকে আমরা যাচ্ছি আমি, আমার হাজবেন্ড, আমার ছেলে মেয়ে, আমার শ্বশুরমশাই, আমার শাশুড়ি মা, আমার দুই ননদ, তাদের বাচ্চারা এবং তাদের হাজবেন্ডরা। মানে তোমাদের সঙ্গে তো আগেই পরিচয় করে দিয়েছি, রাহুল দা আর পাপন দা। এই চোদ্দ জন হলো আমাদের আজকের ট্যুর মেম্বার। আমি ওখানে গিয়ে তোমাদের সাথে হোমস্টের অ্যাড্রেস, ফোন নাম্বার সবটাই শেয়ার করে দেবো। তোমরা যারা আসবে তোমরা অবশ্যই কন্ট্রাক্ট করে নিও হোমস্টের ওনারের সাথে, তাহলে পারে তোমাদের কিন্তু রাজাভাতখাওয়া স্টেশনে গাড়ি পাঠিয়ে দেবে। অবশ্যই গাড়ি ভাড়াটা তোমাদেরকে দিতে হবে আর পারমিট নিজেদেরকে করতে হবে। গাড়ি থেকে নেমে আমাদের কিন্তু এই পাথরের রাস্তা দিয়ে মানে পাহাড়ে ওঠা স্টার্ট হয়ে গিয়েছে। এই জায়গাটায় আমি ভিডিও ক্লিপ নিতে ভুলে গিয়েছিলাম, তো সেই জন্য তোমাদের সঙ্গে দুটো ফটো শেয়ার করে দিলাম। একদম পুরো পাহাড় আর পাথরের পাহাড়।
এখন এরকম করে ধরে নিয়ে আসতে হচ্ছে। তো বললো তো তিনশো মিটার,
আমাকে তো তিনশো মিটার বলে তুমি দেড় কিলোমিটার হাঁপিয়ে দিয়েছে।
আমাকে বলেছে তিনশো মিটার,
এবার কোথায় যাব আর কত উপরে?
এখন এসে জানতে পারছি যে এখানে দেড় কিলোমিটার।
দেড় কিলোমিটার। কখন হাঁটতে হাঁটতে পুরো অবস্থা খারাপ, কখন পৌঁছাবো জানি না, মনে হচ্ছে এখানে ঘুমিয়ে টুমিয়ে যাবো আমি।
চলো আরেকটু যেতে হবে।
একটু রেস্ট নিয়ে নিই,
স্টপ। এখন একটু অসুবিধা কম হচ্ছে কি?
অসুবিধা কম, হাঁপিয়ে একটু রেস্ট নিয়ে রেস্ট নিয়ে বেটার।
হ্যাঁ, এখন একটু রেস্ট নিয়ে ঠিক আছে তো? কিন্তু ওয়েদার কিন্তু ভালো আছে
ওয়েদার ভালো আছে, ওই গরম থাকলে পরে তাহলে পরে আর ওঠা যেত না।
না? এখন এখানে যদি বৃষ্টি নাও হয়, এখন যা ওয়েদার আমাদের কিন্তু বেশ ঠিকঠাক লাগছে।
না ঠিকঠাক ওয়েদার।
কিন্তু ব্যাগটা ছিঁড়ে গেল যে আবার।
এরপরে এটাকে না হাতে নেওয়ার না কাঁধে।
এই যে এই আমাদের
আর রয় আমি হাঁটতে পারছিলাম না জন্য এই বাচ্চাটা সমস্ত ব্যাগপত্র নিয়ে নিয়েছে। এবার লাঠি ভরসা নিচ্ছিস নাকি তুই? একটা বড় লাঠি দেবো রয়,
আর ক্যামেরার পেছনে আছে আমাদের দাদা ডক্টর সিংহ, খুব সুন্দর আমাদের ফুটেজটা ধরেছে। কিন্তু আমরা খুব একটা সুন্দর লাগছি না, কারণ আমরা ঘেমে পুরো ভিজে গেছি।
ঘেমে পুরো সেদ্ধ হয়ে গিয়েছে আমরা।
অনেকটা চড়াই উতরাই হাঁটার পরে আমরা কিন্তু হোমস্টের কাছাকাছি এসে পড়েছি। এই ওপরের রাস্তাটাতেই কিন্তু আমাদের হোমস্টে। চলো এবার প্রথমে তোমাদেরকে হোমস্টের নাম আর অ্যাড্রেসটা দেখিয়ে দিই। আমাদের হোমস্টের নাম হলো Rover's Inn Blue homestay, আর এটা হলো অ্যাড্রেস আর ফোন নাম্বারটা। তোমরা আসতে চাইলে কিন্তু অবশ্যই এখানে কন্ট্রাক্ট করে নিও। এবার চলো ওপরের দিকটা চলে যাই। একদম পাহাড়ি গ্রাম যাকে বলে, একদম কিন্তু জায়গাটা একদম সেরকম। আর জায়গাটা কিন্তু ভীষণ ভালো লাগছে, আর ওয়েদারটাও কিন্তু বেশ ভালো। যাওয়ার সময় এখানে আছে একটা শিব মন্দির, এই দেখো আমাদের হোমস্টেটা শিব মন্দিরের ঠিক পাশে। এই যে গেটটা, এই গেট দিয়েই কিন্তু আমরা এবার ভেতরে ঢুকবো।
দেখো গেট খুললে ঢুকতেই দেখো কত ফুল গাছ, প্রচুর ফুল গাছও আছে, আর তার সঙ্গে কিন্তু প্রচুর চারা গাছও লাগিয়েছে। আমাদের হোমস্টের নিচেও কিন্তু রুম আছে, আর আমাদের রুমগুলো আছে হলো ওপরে। এই যে কাঠের দোতলা সিঁড়িটা দেখছো, এই ওপর দিয়ে কিন্তু উঠে যাব, এই ওপরেই কিন্তু আমাদের রুমটা। আজকে যেহেতু অন্য কোনো ট্যুরিস্ট নেই সেজন্য পুরো ওপরটাই কিন্তু আমাদের ছেড়ে দিয়েছে। আর এই যে সিঁড়ি দিয়ে উঠে এসে এই যে বারান্দাটা দেখো, ভীষণ সাজানো গোছানো একদম। এই বারান্দাটায় এসে বসে থাকলে মনে হচ্ছে আর কিছুই লাগবে না, মানে এত সুন্দর ওয়েদার, হাওয়া আর তার সাথে পাখির ডাক। চলো ফার্স্টে তোমাদের রুমগুলো দেখিয়ে দিই। দেখো প্রথমে এটা একটা রুম, এই রুমটাতে দুটো বেড আছে, কাঠের দেওয়াল, পাহাড়ি ঘরগুলো যেরকম হয় একদম সেরকমই, বেশ সাজানো গুছানো। আর এই পাশেও আর একটা রুম আছে, ওই রুমটা তোমাদের পরে দেখিয়ে দিচ্ছি। আর এই রুমের মধ্যে কিন্তু বাথরুম আছে, কোমোট আছে, আর এখানে আছে কল, বালতি আর শাওয়ার তো আছেই। এবার চলে যাচ্ছি অন্য রুমে। এই রুমটাতে দেখো তিনটা বেড আছে। চলো এপাশে আরো রুম আছে। দেখো সোজাসুজি একটা বেসিন আছে, আর বেসিনের এই পাশেও একটা রুম আছে। এই রুমটাতে একটা বেড আছে। আর আমাদের সাথে কিন্তু গোপাল এসছে। আর জানলা খুললেই কিন্তু বাইরের প্রকৃতিটা সুন্দর দেখা যাচ্ছে। আর এই আর একটা রুম, এই রুমটা আমি নিয়েছিলাম। আমার মেয়ে ভীষণ টায়ার্ড হয়ে গিয়েছে জন্য এসেই শুয়ে পড়েছে ঘরে। একটা বেড আছে, টেবিল আছে, আর জামা কাপড় হ্যাং করার জন্য হ্যাঙ্গার আছে। আর এই দেখো জানলাটা খুললে কিন্তু পুরো দেখা যাচ্ছে। আমরা ওই নিচের রাস্তাটা দিয়ে আসলাম। আর প্রত্যেকটা রুমের মধ্যেই কিন্তু টয়লেট আছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এখন আমরা একটু ফ্রেশ হয়ে নেব, তারপরে দেখো ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখন যাচ্ছি আমরা লাঞ্চ করতে।
চল চল
সবার প্রচণ্ডই খিদা পেয়ে গিয়েছে, এতখানি হেঁটে এসেছি। যাই হোক, আমাদের সমতলে হাঁটার অভ্যেস আছে, কিন্তু পাহাড়ি রাস্তায় তো হাঁটার অভ্যেস নেই, সেই জন্য আমার একটু প্রবলেম হচ্ছিল অতটা উঁচুতে উঠতে।
চল চল কুড়ি, চল এদিকে এদিকে।
তবে আমি ওখানে ভেবেছিলাম দেড় কিলোমিটার, কিন্তু দেড় কিলোমিটার নয়, এখানে আসার পরে ওনারকে বলতে ওনার বলল যে এটা তিনশো মিটার।
না, ফ্লাওয়ার তুলবে না কেউ। চলে আসো।
পাহাড়ি রাস্তার জন্য এতটা অনেকটা ডিস্টেন্স মনে হচ্ছিল আমার। আর এটা হলো আমাদের ডাইনিং এরিয়া, এখানে কিন্তু আমরা এসে গিয়েছি।
আবার চলে যাচ্ছে।
দেখো ডাইনিং এরিয়া আসার জন্য দুটো সিঁড়ি আছে, ওইদিকে একটা ইয়েলো সিঁড়ি আর এপাশেও একটা সিঁড়ি।
ও আমরা যা, বসো বসো বসো।
আর সকলে মিলে আমরা এখন লাঞ্চ করতে বসে গিয়েছি। আমাদের আজকে দুপুরের লাঞ্চ মেনুতে আছে মুসুরির ডাল, আলু ভাজা, বাদামের চাটনি, সাথে আছে হলো পাঁপড় ভাজা আর ডিমের কারি।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আমাদের এখানে কিন্তু সবটাই প্যাকেজ সিস্টেম। দুপুরের লাঞ্চ, বিকেলের চা, সন্ধ্যের স্ন্যাক্স আর রাতের ডিনার, পরের দিন সকালের আবার চা, ব্রেকফাস্ট, এতটা সবটাই কিন্তু আমাদের এখানে প্যাকেজের মধ্যে। আমাদের পার হেড লেগেছে হলো আটশো টাকা করে। আমরা এখন লাঞ্চ করছি সকলে মিলে, আর রান্নাগুলো কিন্তু বেশ ভালো, একদম ঘরোয়া রান্নার মতন।
ওই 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 কোনাটা তোমার।
ইনি হলেন এই হোমস্টের ওনার Indra Sankar Thapa. ইন্দ্রদার সঙ্গে পরিচয় হয়ে কিন্তু বেশ ভালো লাগলো, তার ব্যবহার এবং আতিথেয়তা সত্যিই ভীষণই ভালো লাগলো। এই হোমস্টেটা কিন্তু অনেক বছরের পুরনো, কারণ রাহুল দা যখন স্টুডেন্ট ছিল আর কি, কুড়ি বছর আগে এই ইন্দ্রদার হোমস্টেতে এসেছিল। কুড়ি বছর পরে আবারও কিন্তু সব পরিবার নিয়ে কিন্তু এসছে। তখন রাহুল দা এসেছিল নিজের বন্ধুদের সাথে, সেই ফটোগুলোও আমাদেরকে দেখিয়েছে। আমি আর এখানে ফটোগুলো শেয়ার করলাম না, তবে ইন্দ্রদার ব্যবহার সত্যিই ভালো, সেই কারণে আবারও আসা। ইন্দ্রদার এখানে কিন্তু মধুর চাষ হয়। আর ডাইনিং টেবিলের পাশেই দেখো বেসিন আছে হাত ধোয়ার জন্য, কোনো রকম কিন্তু অসুবিধা নেই। আর দুপুরবেলায় খাবার পরে একটু রেস্ট করে নিয়েছি, আর সন্ধ্যাবেলায় এসে গিয়েছে আমাদের সকলের চা। চা খেয়ে আমরা চলে এসেছি এখন ভিউ পয়েন্ট। এটা হলো Titanic view point. Titanic view পয়েন্টে সূর্যাস্তটা ভীষণ ভালো লাগে, কিন্তু আমরা সকলেই একটু ঘুমিয়ে পড়েছিলাম, সেজন্য সূর্যাস্ত দেখতে আসা আর হয়নি। এখন এখানে আগুন জ্বালানোর ব্যবস্থা হচ্ছে, চলো দেখতে থাকো। আর এই ভিউ পয়েন্টেই আমাদের জন্য কিন্তু স্ন্যাক্স এনে দিয়েছে। স্ন্যাক্সে আছে হলো ভেজ মোমো, আর সাথে জলের বোতল এনে দিয়েছে। এখানে পাহাড়ি ঝর্ণার জল দিচ্ছে, তোমরা চাইলে পারে এখানে কেনা জলও খেতে পারো, তবে অবশ্যই জলটা নিচে থেকে কিনে নিয়ে আসাই ভালো। এখানে জলের একটু কিন্তু ক্রাইসিস আছে। আর জ্বালানির কাঠ একটু শেষ হয়ে গিয়েছিল, সেজন্য দেখো পাপনদা, রাহুলদা, রয় এরা তিনজন মিলে নিচ থেকে ঘাড়ে করে কাঠ নিয়ে এসছে, একদম হাঁপাতে হাঁপাতে। মানে সন্ধ্যাটা কিন্তু আমাদের পুরো জমে গিয়েছে।
হ্যাঁ, মঙ্গল।
ইন্দ্রদার মুখের কিছু কবিতা আর গান তোমাদের সাথে শেয়ার করব, তবে খুবই অল্প অল্প, বেশি শেয়ার করতে গেলে ভিডিওটাও যেমন বড় হয়ে যেত আর কপিরাইট ক্লেম আসতে
আচ্ছা,
আমাদের অনেক নেপালের মধ্যে
পারে, সেজন্য অল্প অল্প তোমাদের সঙ্গে শেয়ার করছি আমি।
অরিজিনাল নেপালি বলতে গেলে অরিজিনাল নেপালি বলতে গেলে আমাদের যে।
হুম।
আমার কবিগুরু তোমার স্মরণে, আমার মাথা নত তোমার দুই চরণে। তোমায় আমি কবিতা গানে পেয়েছি না, তোমায় আমি গীতাঞ্জলিতে পেয়েছি, তোমায় আমি গীতাঞ্জলিতে পেয়েছি। ধূপ বাতি ফুলমালা তোমায় দিয়েছি। তোমায় ভুলিব কি করে, তোমায় ভুলিব কি করে, তুমি তো মহান বিশ্বকবি। আমার চোখে ভেসে থাকে তোমার উজ্জ্বল ছবি। তুমি আছো বৃষ্টি বাদল নীল আকাশে, তুমি আছো বৃষ্টি বাদল নীল আকাশে, তুমি আছো মানুষ পশু পাখি সবুজ বাতাসে। জানি না কেন, জানি না কেন তোমায় আমি এত ভালোবেসেছি, আমার হৃদয়ের অন্তরে অন্তরে তোমায় রেখেছি। তোমার লেখার গান, তোমার লেখার গান আমায় খুব ভালো লেগেছে, শেখার জন্য আমার মন জেগে উঠেছে, জেগে উঠেছে, জেগে উঠেছে। সবাই মিলে গান করি।
বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। যারা প্রথমবার আমার ভিডিও দেখছো তারা বন্ধু হয়ে পাশে থেকো। আমরা কিন্তু ঘুরতে ভীষণ ভালোবাসি, মাঝে মাঝে সেজন্য আমি কোনো ট্যুর ব্লগ শেয়ার করে থাকি। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে পরে এসব নতুন নতুন অজানা জায়গাগুলো তোমরা কিন্তু জানতে পারবে। আর অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করো, তাহলে তোমাদের সঙ্গে সঙ্গে আরও অনেকে জানতে পারবে।
ইন্টারন্যাশনাল রোড
আজকের ভিডিওটাতে আমি কিন্তু এক্সট্রা কোনো জায়গায় কোনো গান ইউজ করলাম না, কারণ হলো যে এত সুন্দর নেচার আর তার চারপাশের যে আওয়াজ, সেজন্য আমি এক্সট্রা করে আর কোনো গানই অ্যাড করলাম না।
ভুটান সীমান্ত থেকে বেরিয়ে
রাখিবে জানি গো, আর আমি যে কিছু চাহিনে চরণ
ইন্দ্রদার গান শুনতে শুনতে রাত্রি এগারোটা হয়ে গিয়েছিলো। আর এখন আমরা বসে গিয়েছি ডিনার করতে। আমাদের ডিনারে আছে ভাত, কালো জিরে দিয়ে আলু ভাজা, মুসুরির ডাল, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আর সাথে আছে হলো চিকেন।
আপনি হাঁটতেছেন
নেক্সট ডে মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল পৌনে ছটা, আর বাইরের ওয়েদারটা দেখো ভীষণ সুন্দর। এখন চারপাশে পাখির আওয়াজ পাওয়া যাচ্ছে।
আচ্ছা, আমি
আর আমাদের কিন্তু ঘুম থেকে উঠতেই চলে এসেছে চা। চা খেয়ে আমরা কিন্তু সেই ভিউ পয়েন্ট, এটাকে বলে টাইটানিক ভিউ পয়েন্ট, এই যে ধোঁয়া ওঠা দেখতে পাচ্ছ, ওই জায়গাটায় কিন্তু কালকে আমরা আগুন জ্বালিয়েছিলাম। শুধু বন্ধুরা চারপাশে শুধুমাত্র ভিউটা দেখো, মানে অসাধারণ। রাত্রেও ওখান থেকে কিন্তু আলিপুরদুয়ার শহরটাকে দেখা যাচ্ছিল, কিন্তু ক্যামেরায় খুব একটা ভালো বোঝা যাচ্ছিল না জন্য তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করিনি। তোমরা শুধু এই ওপর থেকে ভিউটা দেখো। আর এই ভিউ পয়েন্টে কিন্তু এরকম বড় বড় পাথরও আছে। আমি এর উপরে উঠেছিলাম, শর্ট ভিডিও করেছি ওখানে, ওটা আর ব্লগে নেওয়া হয়নি। তবে এত সুন্দর ভিউ পয়েন্টে তোমাদের সঙ্গে এসে একটা যদি ফটো শেয়ার না করি তাহলে তো হয় না। একটা ফটো তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দিলাম। আর ওখান থেকে এসে আমরা কিন্তু এখন ব্রেকফাস্ট করতে বসে গিয়েছি।
ঘুরতে এসে এরকম এই আমারটা ফুলকো, এই দেখো আমারটা ফুলকো, আমারটা ফুলকো।
ও সবারই আছে ফুলকলুচি।
ঘুরতে এসে এত সুন্দর ফুলকো লুচি, সাথে দিয়েছে আলুর তরকারি, দেখে তো খিদে আরো বেড়ে গেল।
আর এর সাথে আমাদের কিন্তু ইন্দ্রদা দিয়েছে মধু, সেটা ভিডিও ক্লিপ নেওয়া হয়নি।
সবার ব্রেকফাস্ট এসে গিয়েছে।
মধুটা কিন্তু ভীষণ টেস্টি ছিল।
এই যে মা না, এই যে এখানে বসে আছে।
ব্রেকফাস্ট সেরে এখন রেডি হয়ে গিয়েছি আমরা, এখান থেকে এখন রওনা দেব। তবে এখান থেকে যেতে তো মন চাইছে না, তবে যেতেই হবে। আমাদের আবার ট্রেন আছে রাজাভাতখাওয়া স্টেশনে, কারণ এখান থেকে বেরিয়ে আবার বেশ খানিকটা হাঁটতে হবে। তবে ভিডিও কিন্তু এখানে শেষ করো না। দেখো ওখান থেকে এসে হেঁটে এসে আর একটা ভিউ পয়েন্ট তোমাদেরকে দেখাচ্ছি। কালকে যাওয়ার সময় এই ভিউ পয়েন্টটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তার কারণ প্রচুর পরিমাণ আমি হাঁপিয়ে গিয়েছিলাম, সেজন্য আজকে শেয়ার করছি। শুধু জায়গাটা দেখো।
ওদিকে ইয়ে আছে।
আর এখন আমরা এসে পড়ে গিয়েছি রাজাভাতখাওয়া স্টেশনে। রাজাভাতখাওয়া স্টেশনে একটু ট্রেনের দেরি আছে। আর এটা হলো ট্রেন কোচ রেস্টুরেন্ট, এখানে আমরা এখন লাঞ্চ করতে চলে এসেছি সকলে মিলে। আর বন্ধুরা আজকের মতো ভিডিওটা আর বড় না করে এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। পরবর্তী ভিডিওতে।